जुल्मी जब जब जुल्म करेगा सत्या के हथियारों से, चप्पा चप्पा गूंज उठेगी ममता दीदी की नारों से, अभिषेक दा की नारों से।
দেখুন, যতক্ষণ না যোগ দিচ্ছি
ততক্ষণ তো কনফার্ম কিছু বলা যায় না, তবে হ্যাঁ, সম্ভাবনা রয়েছে।
মানুষের ভালো চেয়েছি, মানুষ সেটা বুঝেছে, কিন্তু দল বোঝেনি। এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে বলুন?
দল ছেড়ে চলে যাচ্ছি না, একটা ভাবনার আমূল পরিবর্তন ঘটছে এবং আজকে যতক্ষণ না যোগ দিচ্ছি ততক্ষণ পর্যন্ত বিজেপি আমি এটা বলাটা ডিফিকাল্ট। এখনো আমি সাধারণ মানুষ, তৃণমূল আমি নই, আমি সাধারণ মানুষ। তারা তো গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে, তারাই শেষ কথা বলছে এবং তাদের মতোই আমিও সেই শেষ কথা শেষ ভাবনা চিন্তাতেই রয়েছি।
প্রাক্তন ভালোবাসার মতো নয়, প্রাক্তন ভালোবাসায় তাও একটা পিছু টান থাকে, আমার কাছে কোনো পিছু টান নেই। শর্ট ফিল্ম বানিয়ে সাসপেন্ড হয়েছি, এটা মনে হয় এই রাজনৈতিক দলের ইতিহাসে একটা সব থেকে হতাশাজনক ঘটনা। যারা খুন করে, ধর্ষণ করে, ডাকাতি করে, সসম্মানে আসন ফিরিয়ে দেওয়া হয়, পদ ফিরিয়ে দেওয়া হয়, কিন্তু একটা শর্ট ফিল্ম বানানো হয়তো কোথাও না কোথাও গিয়ে মনে হয়েছে দলের কাছে চুরি, ডাকাতি, রেপ, ধর্ষণ, কারোর মা, বউ, বোন উদ্ধার করে দেওয়ার থেকেও অনেক বড় বেশি ক্রাইম।
প্রতিবাদ করলেই কি বহিষ্কার হতে হয়?
এইটার উদাহরণ তো আমরা তো নগণ্য মাত্র, মানে আমি বা প্রান্তিক। জহর সরকারকে দেখুন না, তিনি তো আমাদের থেকে সম্মানেও বড়, অভিজ্ঞতাতেও বড় এবং শিক্ষায়ও বড়। তাকে যেভাবে সাসপেন্ড করা এবং তারপরে সাসপেন্ড করা না, মানে তাকে যেভাবে হ্যাকেলড হতে হয়েছে এই দল ত্যাগের পর, ট্রোল, মিম এবং সব থেকে বড় বিষয় কটু মন্তব্য, অনেক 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 কিছু। তো আমার তো মনে হয় যে এটা কোনো রাজনৈতিক দলের যারা এটা করছে, যারা এটা ঘটাচ্ছে, তারা নিজেদের সুশিক্ষার পরিচয় তো দিচ্ছে না। তো সেইগুলো অবশ্যই মাঝে মাঝে কোথাও না কোথাও গিয়ে মনে হয় খুবই দুর্ভাগ্যের। এই আর কি।
আপনি তো সারাক্ষণ প্রতিবাদী মুখ, বিজেপিতে গিয়ে প্রতিবাদ করলে সেখানে কি সেই জায়গাটা পাবেন?
প্রতিবাদী মুখ আর অকারণে প্রতিবাদ করা দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, আমি এটা মনে করি। আজকে আমার দলে থেকে দলের কেউ ভুল করছে এবং সেটা যদি আমি প্রতিবাদ না করে সয়ে যাই, তাহলে কিন্তু আমি সব থেকে বড় গাদ্দার, কারণ আমি দলের ক্ষতি করছি আলটিমেটলি। আর বিজেপির বিষয়ে আমি যতটুকু জানি, রেজিমেন্টেড দল, সংঘবদ্ধ দল, সাংগঠনিক দল, মানে আদর্শ সাংগঠনিক যেটা সংজ্ঞা হতে পারে সেরকম দল। তো সেটা তো আগামী দিন বলবে। প্রতিবাদটা যেন ভালো বেটারমেন্টের জন্য প্রতিবাদ হয়, বেটার ফিউচারের জন্য প্রতিবাদ হয়। That is important. আমি গাঁক গাঁক করে প্রতিবাদ করলাম কিন্তু আমি একটা কিছু পরিবর্তন করতে পারলাম না, সেটা প্রতিবাদ নয়। আজকে আমি এবং প্রান্তিক এখনো পর্যন্ত যেটা ঘটেনি, সব থেকে দুর্ভাগ্যের বিষয় আমি বলি এই কথাটা, আমি এবং প্রান্তিক আমরা একটা গাইডলাইনের জন্য আবেদন জানিয়েছিলাম দলের কাছে যে এই কলেজগুলোতে এই ছাত্র ভোট, মহিলা এবং পুরুষ সেই সংখ্যাটা যেন ইকুয়াল থাকে ভোটের ক্ষেত্রে, মানে পার্সেন্টেজটা সংরক্ষণের ক্ষেত্রে, পুলিশ পেট্রোলিং এর কথা, উইমেন সেফটির কথা, সেগুলো একটাও অ্যাপ্লিকেবল হয়নি। এবং দাদাতন্ত্রের অবসানের কথা, যারা নিজেরা নিজেদের থেকে নিজেদের বেটার ফিউচার তৈরি করতে চায় না, তাদের সঙ্গে থেকে আমি কেন আমার বেটার ফিউচারটা নষ্ট করব? আমার কাছে বক্তব্য স্পষ্ট।
তৃণমূল ছেড়ে বিজেপি যাওয়ার পথে প্রাক্তন ভালোবাসা তৃণমূলের প্রতি শেষ মুহূর্তে কোনো মেসেজ বা বার্তা আছে?
না, ব্যাপারটা প্রাক্তন ভালোবাসার মতো নয়। প্রাক্তন ভালোবাসায় তাও একটা পিছুটান থাকে, আমার কাছে কোনো পিছুটান নেই। এটা আমার কাছে মানে আমার কাছে এই তৃণমূলকে দেখে আমি ভালোবাসিনি, আমার কাছে এটাই বলার। এই তৃণমূলকে আমি ভালোবাসিনি। এই তৃণমূলের জন্য আমার বাড়ি থেকে, আমার পরিবার থেকে, আমার বাবা দাদুদের কাছ থেকে কোনো ভালোবাসা, সম্মান, এই তৃণমূল তৈরির সময় কোনো ভালোবাসা, সম্মান যেটা ছিল, আজকের তৃণমূল সেটা নয়। যে তৃণমূল তৈরি লগ্নে, সূচনা লগ্নে যে সম্মান আমার বাবা দাদুরা দিয়েছিল, আজকের তৃণমূল সেটা নয়। এটা বলতে আমি বাধ্য হচ্ছি। এবং আমি যে আদর্শ ছোটবেলায় দেখে বড় হয়েছিলাম, যে নন্দীগ্রাম ছোটবেলায় দেখে বড় হয়েছিলাম, এই তৃণমূল সেই তৃণমূল নয়। এবং এটা বলতে আরো খারাপ লাগছে, যেই পরিবার থেকে আমি আজকে বিলং করি সেটা হচ্ছে অ্যান্টি লেফট পরিবার, মার্ক্সবাদী ধারণার, বামপন্থী ধারণার একদম বিরুদ্ধ পরিবার। যেই বামপন্থী ধারণাকে একদম ঘৃণার চোখে দেখতাম আমরা একটা সময়, আজকে তৃণমূল কিন্তু সেই।